যুদ্ধের মাঠে বিজয় পতাকা ওড়ানো একাত্তর, লক্ষ প্রাণের মূল্যে মুক্ত আমার এ বাংলাদেশ। না জনাব, যে ভুলে ভুলুক, আমি ভুলিব না। আমার গর্বের ধন আমি কভু ভুলিব না। মৃত্যুর মুখে দাঁড়িয়েও যারা চেয়েছিল স্বাধীনতা, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের বন্ধু, তারা আমাদের পিতামাতা। খুনের বাঁধন যে খুলে খুলুক, আমি খুলিব না। আধার রজনী শেষে জানি আসিবে সূর্য ভোর, যতদিন রবে এই বাংলাদেশ, রহিবে একাত্তর।